হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটাল কোম্পানি আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এগুলো কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল মডেলগুলো আছে। এছাড়া আপনার অনেকজনের লোকাল চাই, লোকালগুলো ইঞ্চি হিসেবে বিক্রি করা হয়, লোকালগুলো পাবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। ব্র্যান্ডের মধ্যে হচ্ছে টোটাল হবে, ইঙ্ক হবে, টোলসেন হবে, ওয়াকিন হবে, হার্ডেন হবে, ক্রাউন হবে। ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে হচ্ছে দাম একটু বেশি পড়বে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। আর কম দামি প্রোডাক্ট প্রয়োজন হলে কল দিয়ে আগেই বলবেন, এবং কম দামি প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট প্রয়োজন, সেক্ষেত্রে লোকাল প্রোডাক্টের দাম বলা হবে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, নবাবপুর মার্ট ডট কমে ভিজিট করে এগুলো দামগুলো দেখে নিতে পারেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন, টোটাল খোদাই করে লেখা আছে। তাছাড়া প্রোডাক্টটা যে ইন্ডাস্ট্রিয়াল সেটাও কিন্তু খোদাই করে লেখা আছে। হ্যান্ডেল সাইডে রাবার গ্রিপ পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে সাইজ পাবেন হচ্ছে আপনার দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আপনার অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে হোম ডেলিভারি দিতে, এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির প্রোডাক্ট। এই ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টগুলো নিলে কী হবে, এগুলো সহজে নষ্ট হবে না বা দাঁত ভাঙবে না। এগুলো হচ্ছে আজীবন লাইফ টাইম ইউজ করতে পারবেন যদি না হারিয়ে যায়। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইন নিলে যেমনটা বললাম ওয়েবসাইট এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারেন। সরাসরি এসে আমাদের শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে সরাসরি এসেও কিন্তু পাইপ রেঞ্জ অথবা যে কোনো হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস পারচেস করতে পারেন। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।